এবার কত টাকা পাবে তোমরা কিন্তু 12,000 টাকা, মানে এক বছরে 12,000 টাকা থেকে কিন্তু 18,000 টাকা তোমরা কিন্তু পাবে। কারা কারা 18,000 টাকা পাবে, কারা কারা 12,000 টাকা পাবে, সমস্ত কিছু বলছি। আজকের ভিডিওটি তোমাদের সাথে আলোচনা করবো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে। আমাদের রাজ্যের একটা পপুলার যে স্কলারশিপ সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। তোমরা যদি মাসে 1500 1000 টাকা থেকে 15,000 টাকা পেতে চাও, মানে বছরে 12,000 টাকা থেকে 18,000 টাকা পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর ছোটো ছোটো কী কী ডকুমেন্টসগুলো লাগে তোমাদেরকে এই ভিডিওতে যা যা বলছি সমস্ত কিছু অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী যা যা লেখা ছিল সেই বিষয়গুলো তোমার সাথে আলোচনা করছি। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, যেটা কিনা আমরা বলি SVMCM, অর্থাৎ Swami Vivekananda merit cum means scholarship, ঠিক আছে, এটা ফুল ফর্ম। এবার অর্গানাইজ করছে কে? অর্গানাইজ করছে কে? বিকাশ ভবন। এখান থেকে কিন্তু সমস্ত জিনিস কিন্তু অর্গানাইজ করছে। এবার শেষ তারিখ কি? এই যে 2000, তোমাদের সব কিছু গুছিয়ে বলছি, তোমরা এর আগের বছর অর্থাৎ 2023 সালে যারা মাধ্যমিক পাশ করেছো তারা কিন্তু এক বছর সুযোগ পেয়েছো এখানে অ্যাপ্লাই করার জন্য। অর্থাৎ তোমাদের শেষ তারিখ আজকেই কিন্তু একদম শেষ তারিখ, এবং কবে আবার নতুন করে শুরু হচ্ছে সমস্ত কিছুই বলছি। তাদের কিন্তু এই যে 9/8/2024 এটা কিন্তু শেষ ডেট, ঠিক আছে, আজকেই লাস্ট, মানে এর আগের বছর থেকে শুরু হয়েছে, এক বছর তোমরা কিন্তু সময় পেয়েছো। এবার এখানে আবার শুরু হবে কবে, কত তারিখে? আজকে যেহেতু এটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে, এবার সেই কারণে কিন্তু সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে আবার তোমরা যারা এই বছর মানে 2024 সালে মাধ্যমিক পাশ করবে, এবার এই 2024 সালের জন্য যারা আবার নতুন করে আবেদন করবে, মানে নতুনরা তোমরা যাদের আবেদন করবে তাদের জন্য কিন্তু আবার কিন্তু এই 10 তারিখে 10/8/2024, যদিও বা এই ডেটটাতে ওপেন না করে তাহলে ধরে রাখো এক মাসের মধ্যে তোমাদের কিন্তু এই সাইটটা, যেটা কিনা বিবেকানন্দ স্কলারশিপের সাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা যদি নতুন হয়ে থাকো সমস্ত রকম ডিটেলস ইনফরমেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব রাখো, সমস্ত কিছু তোমরা কিন্তু এখান থেকে পেতে পারবে। তো আবেদন কিভাবে করবে? তোমরা যদি মাধ্যমিকে 10th pass করো আর যদি 12 পাস করো, 12 যদি পাস করো আর তার সাথে সাথে যদি ওই ক্লাসগুলোতে 60% নাম্বার পাও এবং তার পাশাপাশি তুমি গ্র্যাজুয়েশনও কিন্তু পাবে। তোমাদের সব কিছু বলছি। এবার কত টাকা পাবে তোমরা কিন্তু 12,000 টাকা, মানে এক বছরে 12,000 টাকা থেকে কিন্তু 18,000 টাকা তোমরা কিন্তু পাবে। কারা কারা 18,000 টাকা পাবে, কারা কারা 12,000 টাকা পাবে, সমস্ত কিছু বলছি। কোন ক্লাস পাস করলেই তোমরা পাবে তোমাদেরকে বললাম 10th class, 12 class, graduation তোমরা যদি কমপ্লিট করো তবুও কিন্তু সেখানেও কিন্তু পাবে। কত পার্সেন্ট নাম্বার তোমাদেরকে সেটাও বললাম, 60% নাম্বার পেলেই কিন্তু, আগে কিন্তু এখানে 80% নাম্বার পেতে হতো, এখানে স্কলারশিপ পাওয়ার জন্য কিন্তু বিবেকানন্দ স্কলারশিপ পেতে কিন্তু 80% নাম্বার পেতে হতো, এখন কিন্তু 60% নাম্বার পেলেই কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। এবার ওয়েবসাইটের লিঙ্ক তোমরা সেখানে গিয়েও সমস্ত ডিটেলস দেখতে পারবে। svmcm dot তোমার যে wbhed.gov.in, এখানে ভিজিট করলেও তোমরা কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু তোমরা নিজেরাও দেখতে পারবে, তার জন্য তোমাদেরকে বলেও দিলাম। এবার একসাথে দুটো স্কলারশিপ কি পাবে? সরকারি যে সমস্ত, এটা তো সরকারি স্কলারশিপ, একসাথে দুটো সরকারি স্কলারশিপ কখনোই পাবে না, সরকারি পাবে না কিন্তু বেসরকারিগুলি পাবে, যেরকম টাটা স্কলারশিপ ওটা পাবে, বা বিভিন্ন ধরনের যে সরকারি বা বেসরকারি ব্যাংকের থেকে দেওয়া হয় সেগুলো তোমরা পাবে, কিন্তু সরকারি যেগুলো একই স্কলারশিপ কিন্তু তোমরা দুটো পাবে না। এর পাশাপাশি যে নবান্নর যেটা সেই ভিডিও তোমরা কিন্তু পাবে। নবান্ন স্কলারশিপের আবেদনও কিন্তু কিছুদিনের মধ্যে শুরু হয়ে যেতে পারে, সেটাই তোমাদেরকে আপডেট জানাবো। অবশ্যই তোমরা কিন্তু যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। তো যাই হোক, এটা গেল। এবার তারপরে যেটা বলছি, কলেজে তুমি যদি পাস কোর্স নিয়ে পড়াশোনা করো, পাশে যদি পড়াশোনা করো তবে কি পাবে? অবশ্যই পাবে। 12 ক্লাস পরে 12 ক্লাসে তুমি যদি 60% নাম্বার পেয়ে তুমি যদি গ্র্যাজুয়েশনে শুধুমাত্র পাস কোর্স নিয়ে, মানে অনার্স নিতে হবে না, যদি পাশেও পড়াশোনা করো তবুও কিন্তু তোমরা কিন্তু এখানে টাকা পাবে।
তোমাদের যে সমস্ত কোয়ারিজগুলো আরও ছিল, তোমরা কারা কারা রিনিউয়াল করতে পারবে আর কারা কারা ফ্রেশ অ্যাপ্লাই করতে পারবে। রিনিউয়াল কারা করতে পারবে দেখো, তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। মনে করো তোমরা মাধ্যমিকে পাশ করেছো 60% নিয়ে, ঠিক আছে, তাহলে তারা কি 11-এ টাকাটা পাচ্ছ। এবার 11-এ যারা তোমরা 60% পাচ্ছ তাদেরকে আবার নতুন করে অ্যাপ্লাই করতে হবে না, সেখানে তোমাদের রিনিউয়াল করলেই কিন্তু তোমরা এখানে টাকাটা পাচ্ছ। এবার কি যখন 12-এ তোমরা পাশ করবে যখন 60% নিয়ে, ঠিক আছে, 60% নিয়ে যখন 12-এ পাশ করবে সেই টাকাটা তো 12-এ পাচ্ছ না, সেটা তোমাকে যখন গ্র্যাজুয়েশনে তুমি যখন অ্যাপ্লাই করবে তখন কিন্তু আবার নতুন অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে, তখন ফ্রেশ অ্যাপ্লাই করতে হবে। মানে মাধ্যমিক পাশের পরে তোমাকে একটা 11-এ তোমাকে একবার ফ্রেশ অ্যাপ্লাই করতে হলো। এবার 11-এ যখন তুমি পড়ছো তখন যে 60% নাম্বার দিয়ে যখন পাশ করলে তখন আর তোমার ফ্রেশ অ্যাপ্লাই করতে হবে না, তখন তোমাকে শুধুমাত্র রিনিউয়াল করলেই হচ্ছে, তখন 11-এ 12-এ টাকাটা পেয়ে যাচ্ছ। আর 12-এ যখন তুমি ভালো রেজাল্ট মানে 60% রেজাল্ট বা 60% উপর রেজাল্ট পাচ্ছ, তখন যখন গ্র্যাজুয়েশনে যখন গ্র্যাজুয়েশনে অ্যাপ্লাই করবে তখন কিন্তু তোমাকে আবার ফ্রেশার হিসেবে কিন্তু তোমার অ্যাপ্লাই করতে হবে। তাহলে বুঝে গেল 11-এ রেজাল্টটা যখন 12-এ অ্যাপ্লাই করবে তখনই তুমি শুধুমাত্র রিনিউয়াল করলে হবে। এবার যখন গ্র্যাজুয়েশনে 3টে 4টে বছর তুমি গ্র্যাজুয়েশন যখন প্রথমবার করে ফেললে তখন তুমি গ্র্যাজুয়েশনে তুমি ওই 3টে 4টে বছর, যেহেতু এখন 4 বছরের কোর্স এখন গ্র্যাজুয়েশনটা সম্পূর্ণ, তাই সেখানে তুমি ওই প্রতি বছর রিনিউয়াল করে নিলে কিন্তু তোমার কাজটা হয়ে যাবে। এবার কলেজে একটা বিষয় তুমি কি ফেল করলে তুমি কি টাকা পাবে? তুমি যদি কোনো একটা বিষয়ে ধরো সেকেন্ড ইয়ারে বা সেকেন্ড সেমিস্টারে তুমি যদি মনে করো একটা বিষয় ফেল করে নিলে তাহলে তুমি কিন্তু টাকা পাবে না, ঠিক আছে। এবার কত টাকা পাবে দেখো সেটা একটু বলে দিচ্ছি কে কত টাকা পাবে। তুমি যদি 12 পাস করো, 12 পাস করার পরে তুমি যদি 60% নাম্বার পাও তাহলে ইউজি সার্টিফিকেট স্বীকৃত, তুমি যদি আর্টস নিয়ে পড়াশোনা করো তবে প্রতি মাসে 1000 টাকা, মানে বছরে 12,000 টাকা পাবে। তারপরে 12 পাসের পরে 60%ই কিন্তু কমার্স নিয়ে যদি পড়াশোনা করো তবে 1000 টাকা প্রতি মাসে, মানে একবারে কখনো মাসে মাসে টাকা দেবে না, বছরে একবারে টাকাটা দিয়ে দেবে, মানে মাসে 1000 টাকা, সেই হিসাবে বছরে কিন্তু 12,000 টাকা কিন্তু এখানে হয়ে যায়। 12 পাস করার পরে তুমি যদি সায়েন্স নিয়ে পড়াশোনা করো তাহলে প্রতি মাসে 1500 টাকা, কিন্তু বছরে 18,000 টাকা, বছরে তুমি কিন্তু 18,000 টাকা পাবে, সেটা কিন্তু একবারই দেওয়া হবে। তারপর তুমি যদি ইউজিসি যদি সার্টিফিকেট যদি স্বীকৃত অনুযায়ী আদার যদি প্রফেশনাল কোনো কোর্স করো, ঠিক আছে, এবং সেটা যদি ইউজিসি যদি সার্টিফিকেট হয়, মানে ইউজিসি যদি স্বীকৃত হয় বোর্ডটা, তাহলে অবশ্যই তুমি সেখানে 60% নিয়ে নাম্বার যদি পাস করো তবে অবশ্যই সেখানেও তুমি কিন্তু 18,000 টাকা পাবে, ঠিক আছে। তারপর 10 ক্লাস পাসের পরে তুমি যদি 60% পাও 10 ক্লাস পরে, তাহলে তুমি সেখানে কিন্তু 1000 টাকা প্রতি মাসে, মানে 12,000 টাকা এক বছরের পর্যন্ত পাচ্ছ। তারপরে হচ্ছে 11 পাস করার পরে 60% যদি পাও সেখানে তোমাকে রিনিউয়াল করলেই হয়ে যাচ্ছে, সেখানে মাসে 1000 টাকা আর সারা বছরে কিন্তু তুমি কিন্তু 12,000 টাকা তুমি পাবে। তা আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেলো কে কত টাকা পাবে না পাবে। তো আশা করি সমস্ত বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে গেল, মানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কী কী ভাবে অ্যাপ্লাই করবে, কত টাকা পাবে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত ডিটেলিংয়ে আলোচনা করবো যাতে তোমাদের কোনো সমস্যাই না তৈরি হয়। সমস্ত ইনফরমেশন একটা ভিডিওতেই পেতে পারবেন এবং নতুন করে যখনই তোমাদের এই ওয়েবসাইটটা ওপেন করা হবে সাথে সাথে তুমি তোমাদের কিন্তু এখান থেকেই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানকারি তোমরা কিন্তু পেয়ে যাবে, কী করে অ্যাপ্লাই করতে পারবে। তাই তোমাদেরকে বলবো তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, আর বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও। তাহলে ভিডিওটি আজকে এই রইলো, তোমার সঙ্গে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।